আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সবগুলো ডিলিট করে আগের পেপাল, স্ক্রিল, নেটেলের, পিয়নের যা আছে ওগুলো ডিলিট করে আমি বিকাশ থেকে যেটা আসবে ওটা রাখবো নাকি?
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের ভিডিওটা যেরকম যে একটা ভিডিও দেখলেন, সো ওইটা হইতেছে যে বিকাশে কিভাবে প্রতারণা করে এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা। থাম্বনেইলে অবশ্য আপনারা দেখছেন। আর এই বিষয়টা আজকে যে বিষয়টা ক্লিয়ার করে বলে দিব, এই বিষয়টা যদি শোনেন ভালো করে তাহলে অবশ্যই আপনি কখনো বিকাশের যে প্রতারণাগুলো হয় ওই প্রতারণাগুলো থেকে বেঁচে যাবেন, আপনি কখনো ওই প্রতারণায় পড়বেন না।
ঠিক আছে, আমরা কল করবো, নাম্বারটা পাঠাইতেছে দেখে, ঠিক আছে?
মানে মানে কি কি করব কি করব? আরেকবার আরেকবার বলেন, 6টা নাম্বার বললেন, বুঝলাম না।
মানে একটা SMS পাঠাবো, ওই মেসেজটা দেখবেন কি
হ্যাঁ হ্যাঁ, ফোন কেটে গেছে, ফোন কেটে গেল। 6টা নাম্বার আমি দিব এখন, ফোন কেটে গেল। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি হ্যাঁ আবার কল, হ্যাঁ মিস কলিং না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো,
মানে ওই 6টা নাম্বার ওপেন করার পর 6টা নাম্বার আমাদেরকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা 6টা নাম্বার বলবো। আচ্ছা আচ্ছা বুঝছি, মানে আপনি ওই যে নাম্বার পাঠাইবেন, মেসেজ পাঠাইবেন, ওইটার থেকে 6টা নাম্বার।
জি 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 জি। ওখান থেকে মেসেজটা পাঠিয়েছি, আমি লাইনটা কেটে দিয়েছি দেখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বিকাশ লেখা থাকবে মেসেজটা, উপরে বিকাশ লেখা থাকবে, ওপেন করলে ভিতরে 6টা নাম্বার আছে।
6টা নাম্বার ওইটা কিভাবে পাঠাইবেন আপনি, কয়ে দিবেন আপনি এখন আমারে?
আরে ভাই, ওখানে আপনাকে মেসেজ করলে মেসেজের ভিতর 6টা নাম্বার থাকবে, বিকাশ লেখা থাকবে, ওপেন করলে দেখবেন কি 6টা সিরিয়াল নাম্বার আছে, দেখবেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ইয়া দেন, আমার নাম্বার দেন।
আচ্ছা পাঠাইতেছি, দেখেন ইনবক্সে যান, মেসেজ ইনবক্সে যান।
আচ্ছা কি আর তো পেপালের ওটিপি তো আমরা চিনি না, আমরা নেটেলের ওটিপিও জানি না, আমরা পিওনের ওটিপিও জানি না, আমরা বিকাশের ওটিপি শুধু জানি না। কি
ওটা পিয়ে কইতাছে না 6টা নাম্বার।
6টা নাম্বার? ও আচ্ছা, অলরাইট, ওকে, 6টা নাম্বার। আমরা এখন 6টা নাম্বার দিব।
ভাই তুই যে ফোন লইছ যদি জানতো।
6টা নাম্বার আসছে বিকাশ ভেরিফিকেশন কোডের 92 16 12, 92 16 12 আসছে।
দেই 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 আমি দেই দেই, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই যে রেকর্ডটা এই মাত্র পাঠাইছে, এখন তোরে কল দেবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কল দেখ, কল দেখ না, আগে কল দেখ, কল দেখ।
9200। আচ্ছা এই কল দিছি।
He is calling me now, okay.
Okay ওকে, দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া, প্রস্তুতি নিয়ে আনি।
না না
হ্যাঁ কি করবি, হ্যাঁ কিন্তু নাম্বার কওয়া যাবে না।
না না, নাম্বার তো কমো, 92 28 661।
কইস না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি কোড দেখছি 92 28 কত? আরেকবার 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 দেখতে হইব আমার একটু।
আচ্ছা আমি আরেকটা পাঠাই, নতুন একটা পাঠাই দিয়েছি, নতুনটা দেখেন।
নতুন আরেকটা পাঠাইবেন?
হ্যাঁ ওটা দেখেন, নতুনটা দেখেন, দ্রুত দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুনটা পাঠাইব, পুরান টাইম ভুলে গেছি। অ্যাকচুয়ালি 6টা সংখ্যা একসাথে মনে রাখা খুবই টাফ।
আবার পাঠাইছে, আবার পাঠাইছে কিভাবে আমি বুঝলাম না ভাই।
আবার পাঠাইছে 92 16 12। হ্যাঁ বারে বারে ট্রাই করতেছি।
আমি হ্যাঁ পিন জানলো কিভাবে?
না না এটাই ঠিক আছে, বারে বারে।
আমরা দুইজনের সিমেরই।
না পিন জানো ওই যে দোকান থেকে ক্যাশ আউট। ও না, এবার একটা হলো 030125,
ওকে ওকে, দে দে কল দে। লাস্টে একটু বলে দেবে, ঠিক আছে? এবার লাস্টে বন্ধু,
03012, রিয়েল তো একটু রিয়েল বলবো আমি, 03012 লাস্টে।
লাস্টেরটা বলে দেবি ভাইয়া, লাস্টেরটা। ও তারা
আরে কল দিছে, কল কাইটা দিছে, আবার দিবে কল, সমস্যা নাই ভাই। এখন নবাবের পোলা।
ভাই রে, 4000 টাকা এত কষ্ট করতেছে
আমার বিকাশ একটিও নাই, সত্যি কথা না।
হ্যালো, হ্যাঁ ওই 03012, আবার 030, দাঁড়ান আরেকবার দেখি, আমি আরেকবার দেখি, একটু পরে ফোন দেন আমারে।
কত কত দিয়েছে স্যার?
হ্যাঁ আবার পাঠিয়ে দিয়েছে, কত কষ্ট, অনেক কষ্ট করতেছে রে ভাই।
আবার পাঠাবো একটা, আবার বিকাশের বাপ দেখাই দিব ম্যাডাম, পরে বিকাশ বন্ধ হয়ে থাকবো আমার।
জানি এখন পরে আবার তোর যাইতে হইবো। যাই হোক, হ্যাঁ মজা করে বিষয়টা
81198।
এতবার পাঠাইতেছে কেন?
এবার তো একটা একটা করে বুঝলাম ভাই, আমি এবার একটা কইতারম বড় জোর।
আর একটু একটু শিক্ষা দে বন্ধু, সুন্দর করে বুঝাই দে রে, বুঝাই দে বিষয়।
হ্যালো,
কত কত দিয়েছে মানে?
ও ভাই মানে এখনো তো ওই কোড আসে নাই, পেপাল থেকে একটা আসছে, পেপালেরটা কি দিব আমি?
হ্যাঁ,
পেপাল থেকে আসছে, বিকাশ থেকে তো আসে নাই, পেপাল থেকে আসলো একটু আগে।
মানে কি কথা দিয়েছে? বিকাশ থেকে দিয়েছে।
ও ও তাহলে I think আমার ক্লায়েন্ট পাঠাইছে, আমি দাঁড়ান ওই বিকাশ থেকে আসলে দিতেছি।
মানে মেসেজ আমি বিকাশ থেকে দিয়েছি আপনাকে।
আসে না
না মেসেজ বিকাশ থেকে আসছে নাই, মেসেজ আসছে পেয়নের থেকে ভাই।
আপনাকে আমি কি বলি, যে কটা মেসেজ দিয়েছি সব কটা মেসেজ ডিলিট করুন, মানে কেটে দেন, আমি নতুন করে মেসেজ পাঠাবো।
নতুন করে মেসেজ পাঠাইবেন একটা?
হ্যাঁ, সব কটা কেটে দেন।
আচ্ছা স্ক্রিল থেকে পাঠায়েন ভাই, স্ক্রিল।
আমাগুলো চিনি
হ্যালো,
হ্যাঁ আচ্ছা পাঠান তাহলে, পাঠান।
আমি নতুন করে পাঠাচ্ছি, সব কটা কেটে দেন। আপনি কি লাইনে থাকা অবস্থায় মেসেজ দেখতে পারেন না?
হ্যাঁ লাইনে থাকা অবস্থায় মেসেজ কিভাবে দেখবো, আমার ফোন তো 1200 মডেলের।
আচ্ছা আপনি দেখেন, আমি লাইনটা কেটে দিচ্ছি, নতুন করে একটা পাঠাতে ওটা ডিলিট করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সবগুলো ডিলিট করে আগের পেপাল স্ক্রিল নেটেলের পিয়নের যা আছে ওগুলো ডিলিট করে আমি বিকাশ থেকে যেটা আসবে ওটা রাখবো নাকি? হ্যালো, কাইটা দিছে,
কাইটা দে না রে ভাই, আর মনে টেরাস করে দিতেছিস তুই। হ্যাঁ অনেক আশা হচ্ছে তোর বিকাশটা হ্যাক করে আজকে, হ্যাঁ টাকা কামাইবো কিছু, বুঝছস? খুব মজা লাগছে। আমার যে কইছে রে ভাই, আমার যে কইছে।
হিল কল লেটার ওকে নাকি আর এখন ফোন দিব, ফোন দিয়ে দেখি দাঁড়া। এখন তো কোনো মেসেজই আসে নাই ভাই, মেসেজ আসে নাই তো এখনো।
এই ভাই ফাজলামি বাদ দেন ভাই, আপনি অ্যাকাউন্ট বন্ধ করে দিলাম, ফাজলামি বাদ দেন আপনি।
না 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 ভাই, অ্যাকাউন্ট তো আসে নাই ভাই, কি বলেন এগুলা, মেসেজ আসলে তো আমি দিব।
আচ্ছা আল্লাহ বুঝাই দে।
অ্যাকাউন্ট বন্ধ করেন না, 4000 টাকা আছে আমার।
এখন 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 একটা মেসেজ পাঠিয়ে দেখেন, যেটা গিয়েছেন দেখেন তো।
আচ্ছা এখন এখন একটা দিয়া দেন তাহলে, এখন একটা আমি পাঠাই দিব, অ্যাকাউন্ট বন্ধ করেন না।
ভাই তুই কি শুরু করছিস কই? আর এই করে একটু বুঝাই দে এখন যে ভাই তুই
এখন একটা আসছে 953151, আগের গুলো আসে নাই।
দেই দেই। ওকে না মেসেজ তোর bkash এখন 12টা বাজবো আজকে। হ্যাঁ পাসওয়ার্ড জানছে, সো
হ্যাঁ 12টি আছে বিকাশ এখন, 3 দিনের লেগে লক লাগলে লক, বাট আজকে টাকা নষ্ট করবো।
হ্যাঁ কল এইভাবে তুই করতে পারবি না। আমি কি জানি এখন সময় আছে, বুঝাই দিয়ে। হ্যাঁ ধৈর্য ভেঙে গেছে।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ 8531 লেখছেন, 5 পরেরটা একটু কাটেন, আরেকটা আমি আরেকবার কল দিলে ওই একটা করে দিতেছি লাস্টের। হ্যাঁ
ধৈর্য ভেঙে আছে রে পোলার, এই পোলার ধৈর্য ভেঙে আছে
ধৈর্য ভাঙে না यार, একটু কাটুক লাস্টের একটা আমি কমু।
ভাই।
ওয়ান ওয়ান লাস্টেরটা ওয়ান বেটা, ওয়ান ওয়ান।
আজকে জীবন তোর কাছে বুঝছিস আর কল দিত না, দেখ নাও দিতে পারে।
কি কল দিবা আরেকটা? হ্যাঁ লাস্টের একটা জানতে চাইবো না, 4000 টাকা আছে আমার অ্যাকাউন্টে। Okay bro, call me now, call me.
আরে ভাই ধৈর্য ভেঙে আছে রে, হতাশ পোলাটা, পোলাটা হতাশ রে জানি রে।
খারাপ
হ্যাঁ আশা আছে বুঝছো, অন্ধকারের ভিতরে একটা আশা আছে যে আমি আজকে কিছু টাকা কামামু।
কল দিতেছে না তো আর।
গাদা নাকি এইসব, হ্যাঁ কোনো ব্রেন আছে নাকি আমি এটাই বুঝলাম না। ব্যাক কল করে অনেকক্ষণ তো সেট করুক কথা বলে 20 টাকা আইসস, কিন্তু ওই যে মানুষ সাধারণ মানুষ যারা তারা বিকাশের ইয়া শুনলই ফোন সিম বন্ধ করে দিয়ে ফোন বুঝছিস অনেক ঘাবড়ে যায়, এত কিছু ভাবে না, হুটহাট করে কয়ে লাগে, কারণ হ্যাঁ তো সময় দেয় না, বুঝলেন?
আর কয় টাকা খাইছি মনে হয়, 20 টাকা খেলাইছি। কল দে খারাপ। হ্যাঁ
এগুলো বিষয়গুলো একটু কেয়ার করে যদি সবাই করতে পারে তাহলে মনে করতে বাঁচবো। কিন্তু সমস্যা তোর ভেঙে লাগছিস তুই, লাস্টে কোটা মেসেজ করে বাড়াই দেয় রে ভাই, লাস্টে ওয়ান ছিল।
এই মেসেজ এটি পুরোটা ফরওয়ার্ড করে দিম নাকি?
হ্যাঁ এত না দিলে
আগেরটা ফরওয়ার্ড করে দিই, আগেরটা ফরওয়ার্ড করে দিই। হ্যাঁ
হ্যাঁ ফরওয়ার্ড করবি আবার। দেখ এইগুলা করা দরকার নেই আমার মতে, তোর আপাতত আমার দুজন দুজনের পিন চেঞ্জ করে বলা উচিত, বুঝছ?
না ফরওয়ার্ড করে দিই আগেরটা। পিন যেটা আছে এটাই খাও। পিন আনান অনেক পুরানা pin, I love my pin. Pin code
পিনটা তো আমারও পছন্দ, আমার সবাই পছন্দ, এই জন্য তো একটা রাখছিলাম, কিন্তু এইভাবে এলে সেম
এই আমগো 7 জনের পিন কোড একরকম, যার কারণে আমগো 7 জনের কল দেয় এরা। এগুলো আসলে ওই বিকাশের এজেন্ট নাম্বারে যখন আমরা ওই যে ক্যাশ আউট দিই না দোকান থেকে, ওই দোকান থেকে ক্যাশ আউট দেওয়ার পরেই কিন্তু ওরা ওই পিন কোডটা যায় না যায়, দেন ওরা ট্র্যাক করে আমাদের একটা একটা করে কল দেওয়া শুরু করে যে ইয়া লাগবে।
ওই থেকে। হ্যাঁ হ্যাঁ যাই না ফেলে। হুম
এটা অনেকবারই হয়েছে, তবে এটা ওই একটু লেট করে ফেলছে এই প্রযুক্তিতে ঢুকতে।
হুম
এর আগেও তো অনেকবার কল দিছে আমাকে।
চিন্তা করছস বিকাশে কত হেল্প করছে মানুষের অ্যাপসটা দিয়ে, আর হেরাইটারে চুরির প্রস্তুতি পদ্ধতি বার করে ফেলছে। এখানে কল দিয়ে বলতেছে যে ভাই আপনার আমরা বিকাশ কাস্টমার কেয়ার থেকে বলতেছি, বর্তমান সরকারের আইন অনুযায়ী আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আমি কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করছি আমার আম্মার আইডি কার্ড দিয়ে, যেহেতু আমার আইডি কার্ড নাই। সো ওরা বলতেছে আপনি ফেক অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করছেন অথবা রিয়েল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করছেন, আপনার ওই অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছি আমরা। তো আপনি যদি সচল রাখতে চান আপনার অ্যাকাউন্টটা, তাহলে অবশ্যই আপনার মোবাইলে একটা কোড পাঠাবো, ওই কোডটা আপনি আমাকে দিতে হবে, সেরকম বলছে। তো এটা স্বাভাবিক, নর্মাল মানুষ হলে অনেকের মাথা হয়তো কাজ করবেন না, কি বলছে ওরা এত তাড়াতাড়ি করে বিষয়টা, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। সো এরকমের ঝামেলা লাগাই দিতে চাইছিল যে তাড়াতাড়ি করে ওরা শুরু করলো যে ভাই তাড়াতাড়ি উত্তর দেন এটা এটা। সো ওরা কি করে বেসিক্যালি, ওরা ওদের যে অ্যাপসটা আছে বিকাশ অ্যাপসে কি করে আপনার ফোন নাম্বারটা তোলে, তোলার পরে যখন নেক্সটে দেয় তখন আপনার কাছে একটা কোড আসে, ওই কোডটা ওরা জানতে চায় যে যে কোডটা গেছে কোডটা দেন, বিকাশ থেকে পাঠানো হয়েছে, ওরা এরকম বলে। আসলে ওই কোডের মধ্যে কিন্তু লেখা আছে যে don't share this code with anyone, আর ওরা বলতেছে ওরা বিকাশ থেকে কল দিছে এবং ওরা কোডটা চাইতেছে। সো বেসিক্যালি যখন আপনার যদি কেউ এরকম কল দেয় তাহলে অবশ্যই তাকে কোড তো দিবেন নাই, আর যথাসম্ভব ওই নাম্বারগুলো যদি বিকাশ থেকেও আসে তারপরে দেবেন না, কারণ কোনো কোম্পানি তাদের যে কোনো অ্যাকাউন্ট যদি কারো পার্সোনাল কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক অথবা যে কোনো নর্মাল অ্যাকাউন্ট, কোনো কোম্পানি পাসওয়ার্ড বা পিন নাম্বার চাইবে না, এটা অ্যালাউই না কোনো জায়গায়। যারা ডেভেলপার আছেন তারাও জানেন যে পাসওয়ার্ড একজন ডেভেলপারও দেখতে পারে না, এরকম রুলস। সো বিকাশ পক্ষ থেকে বলা হয়েছে এটা, তারপরে মানুষগুলো এখন নতুন নতুন সিস্টেম করেছে, অনেকে হয়তো বুঝেন না। সো এই কারণে এরকম। সো বেসিক্যালি এটা হয়তো আপনার টার্গেটটা আপনারা কীভাবে করে, হয়তো আপনি বলতে পারেন যে ভাই যার bkash account আছে তারে কীভাবে পায়, আর যার bkash account নাই তারে কীভাবে পাইলো না, জানে কীভাবে তারা যে আমি bkash account ইউজ করি। সো তারা বেসিক্যালি এইভাবে তারা যখনই আপনি কোনো এক দোকানে ক্যাশ আউট দিতে যান, লাইক আমার যে প্রবলেমটা হচ্ছে, আমি মাঝে মধ্যে একটা দোকানে বাজারের দিকে যাই বা মেন রোড সড়কের দিকে যাই, যখন ক্যাশ আউট দিই একটা দোকান থেকে দিই, সো ওই দোকান থেকে আমি আমার সবগুলো বিকাশ থেকে টাকা তুলি বা মাঝে মধ্যে লেনদেন করি। সো বেসিক্যালি ওরা কি হয়, দোকানের আশেপাশে থাকে অথবা দোকানের কারোর সাথে মিলে থাকে অথবা যে কোনো একটা ওয়েতে ওরা জানতে পারে আপনার দোকান থেকে ক্যাশ আউট দেন এবং আপনার নাম্বারটা কালেক্ট করে করার পরে ওরা আপনার সাথে প্রতারণা করার জন্য চেষ্টা করে। সো বেসিক্যালি যখন আপনি কোনো দোকান থেকে ক্যাশ আউট দিবেন, দোকানদারকে বলবেন আমার নাম্বারটা যেন হাইড থাকে, এবং আপনি যখন ক্যাশ আউট দিবেন তখন সচেতন হয়ে নেবেন আশেপাশে কেউ আছে কিনা এবং আপনার পিন নাম্বারটা আপনি সাবধানভাবে দিবেন। আরেকটা জিনিস জেনে রাখবেন, ওইটা হইতেছে যদি লাইফ টাইমে কোনো দিন কেউ কোনো দিন আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের পিন নাম্বার অথবা ক্রেডিট কার্ডের পিন নাম্বার অথবা কোনো অ্যাকাউন্টের পিন নাম্বার চায়, তাহলে অবশ্যই দিবেন না, কারণ এটা কোনো অ্যালাউ না। এটা মনে রাখবেন, কোনো bkash account, রকেট অ্যাকাউন্ট হোক অথবা অন্য কোনো যে কোনো অ্যাকাউন্ট, কোনো ব্যাংক অ্যাকাউন্টের পিন নাম্বার হোক, এগুলো কেউই কখনো আপনার কাছে চাইবে না। সো এগুলো একটু কেয়ার করবেন। যখনই কোনো লোক আপনার বলবে যে আমরা বিকাশ থেকে কল দিছি অথবা সরকার গভর্নমেন্টের কাছ থেকে ফোন দিছি, আপনি আপনার অ্যাকাউন্টের পিন নাম্বারটা আমাদের বলেন, আমরা এই করতেছি, ঠিক করে দেবো বা প্রবলেম সমস্যার সমাধান করে দেবো, ভুলেও তাদেরকে কোনো দিন নাম্বার, কারণ কোনো ব্যাংক অ্যাকাউন্ট কোনো এরকম আইন নেই যে আপনার আপনার গোপন পিন নাম্বারটা কাউরে বলতে হবে। সো যারা এই ভিডিওটা দেখছেন এবং থাম্বনেল দেখে যারা আসছেন তারা অবশ্যই এই কাজটা করবেন যে আপনারা কখনোই বিকাশ হোক অথবা অন্য কোনো অ্যাকাউন্টের পিন নাম্বার কাউকে কারোর সাথে শেয়ার করবেন না, কারণ এটা দরকার পড়ে না, এটা দেওয়ার দরকারই নেই কারোকে, বুঝছেন, আপনার পার্সোনাল পিন। সো এর ওরা কি বিকাশ নিয়ে আজকের ভিডিওটা আমি ফুল দেখা দিলাম আপনাদেরকে এবং কীভাবে প্রতারণা করে এই বিষয়ে ফুল ভিডিওটা দেখছেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলে লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন। আর যদি আজকে আপনার মনে হয় যে বিকাশ নিয়ে আসলে এর প্রতারণা হইতেছে, আপনারা যেরকম ভিডিওটাতে দেখলেন সো এইরকমের ভাবে আমি দেখানোর চেষ্টা করছি আমরা একটু। আর ভিডিওটা আপনার শেয়ার করে আপনার বন্ধুদের যারা bkash account ইউজ করে তাদেরকে একটু সচেতন করে দেন, অনেকেই জানে না, কারণ আমরাই প্রথমে বুঝতে পারিনি যেরকমের ভাবে চালাকি করতেছে। সো ওরা বিকাশের নাম্বার থেকে কল দিতে পারে, এই যে 16247 এই নাম্বার থেকে ওরা কল দিতে পারে। সো বি কেয়ারফুল, কারণ এখন কাস্টমাইজেশন সিস্টেম আছে, নাম্বার আপনি কাস্টম মেক করে বানায় কল দিতে পারবেন যে কাউকে। সো বিকাশ ওই বিষয়টা বলে দিছে, কারণ কোন একটু কেয়ারফুল থাকবেন আর আপনার বন্ধুর সাথে শেয়ার করেন যারা bkash account চালায় তাদের সাথে শেয়ার করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবেন, এবং যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.